সব প্রশংসার মালিককে, রিজিকের মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে, ভালো মন্দ তাকদীরের মালিককে, সব কিছুর মালিক কয়জন? আরো জোরে কোন কয়জন? আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে? আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারে? আল্লাহ ছাড়া কোনো মুক্তিদাতা আছে? সব কিছু এক আল্লাহর অধীনে চলে, ঠিক কিনা? আল্লাহ বলেন, দুনিয়াতে তোমরা যাই দেখো, এগুলো এমনি এমনি সৃষ্টি হয়ে যায় না, একে একাই সৃষ্টি হয়ে যায় না, ঠিক কিনা? আপনি একটা কথা বলেন, এই যে আপনাদের দেশে কত আম গাছ, হ্যাঁ, তারপরে কত ফল গাছ, তারপর খেজুরের গাছ আছে না নাই? নাটোরে অনেক বেশি। একটা জিনিস চিন্তা করেন, এই যে ডাব গাছ আছে না, এখন ডাব গাছের যদি ক্ষমতা থাকতো সে তো তার গাছের ভিতরে ডাব ফলায় ভরে ফেলতো, ঠিক কিনা? খেজুরের গাছের যদি ক্ষমতা থাকতো, এক একটা খেজুরের গাছ চিন্তা করতো আমি 50 কেজি করে রস দিব, ঠিক কিনা? আম গাছের যদি ক্ষমতা থাকতো, আম গাছ বলতো আমি সারা বছর মানুষটা আম দিব। মাখলুকের কোনো ক্ষমতা? সব ক্ষমতা কার? একই দুইটা খেজুর গাছ একসাথে লাগাইছে, একটা খেজুর গাছের ভিতরে প্রতিদিন রস হইয়া হাড়ি ভরে যায়, আরেকটা খেজুর গাছের ভিতরে রস হয় না, হাড়িও ভরে না, কিন্তু দুটোটা খেজুর গাছ এক সময় লাগাইছে, ঠিক কিনা? তার মানে কি, যদি ওই খেজুর গাছটা পারতো তাহলে বলতো আমিও রস দিই, কিন্তু তার কোনো ক্ষমতা নাই। সব ক্ষমতা কার? বাড়া দেন, সব বাড়া দেন, হালকা বাড়ান। সব ক্ষমতা আমার আল্লাহর। আল্লাহ ছাড়া কোনো মাবুদ, কোনো ইলাহ, একমাত্র সব কিছু করার ক্ষমতা আল্লাহ তাআলা রাখেন, এছাড়া কেউ রাখেন না। জীবন দিতে পারেন কে? আবার জীবন নিতে পারেন কে? আল্লাহ। দুনিয়া থেকে আমরা সারা জীবন বাঁচবো, সারা জীবন বাঁচার জন্য এসেছি। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়া তোমাকে পাঠাইলাম পরীক্ষার জন্য। দুনিয়া হইল তোমার কোন কিসের জায়গা? পরীক্ষা দেওয়ার জায়গা। পরীক্ষা দেওয়ার জন্য বান্দা তোমাকে পাঠাইছি, দুনিয়ার অল্প সময়ের জন্য তোমাকে পাঠাইছি। তুমি দুনিয়াতে থাকবে কেউ 50 বছর, কেউ 60 বছর। এখানে যতগুলা মানুষ আসছেন, যতগুলা পুরুষ আসছেন, আমার মনে হয় তার থেকে বেশি 4 গুণ মহিলারা আসছে, ঠিক কিনা?
এই ওয়াজ মাহফিলের আসল শ্রোতা কারা জানেন? ওই মা বোনরা। তার কারণ কি বলেন তো? তারা একবারই আসে, এক জায়গায় বসে, লড়াচড়াও করে না, কথাও বলে না, আপনাদের মতো চিল্লাপাল্লাও করে না, হই হুল্লাও করে না। যেখানে কোরআনের কথা হয়, যেখানে হাদিসের কথা হয়, ওইখানে যদি কেউ কথা বলে, কেউ চিল্লাপাল্লা করে, কেউ বিশৃঙ্খলা করে, মনে করতে হবে তার সাথে শয়তান আছে, ঠিক কি না? কারণ শয়তান ছাড়া তো কোরআনের কাজে কেউ বাধা দিতে পারে না। কোরআনের কথায় বাধা কেউ শয়তান ছাড়া দিতে পারে? পারে না। এই জন্য কথা কি আপনারা বলবেন আর? আমি কাকে কি বললাম, কাদেরকে কি বললাম? ওই মুরব্বী মা মনে হয় দেখার জন্য অনেক ট্রাই করতেছে না, খুঁজে পাচ্ছে, দেখতে পাচ্ছে না। আসেন সামনে একটু নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন। না সব সমস্যা নেই, উনি তো এখানে কারোরই ইসের বয়স। আসুক একটু দেখি। দাদির বয়সী মহিলা, ঠিক কিনা? চোখ একটু কম দেখে না, এখনো দেখে নাই। ওই যে দিছে কটা টাকা, নেন নেন, জমা টমায় দিছে। আচ্ছা, এই যে কটা টাকা দিছে, আমার কাছে মনে হইলো 1 লাখ টাকার সমান, ঠিক কিনা?
কথা কইতেছে।
ব্যাস ঠিক আছে না, ঠিক আছে, উনি মুরব্বী মানুষ আসছে দূর থেকে, যে 100 টাকা দিয়ে গেছে, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ বলেন, বান্দা দুনিয়া তোমাকে পাঠাইছি পরীক্ষা করার জন্য। কি করার জন্য? পরীক্ষা দেওয়ার জন্য। নবীদেরকে পাঠাইছি পরীক্ষা করার জন্য, ঠিক কিনা? দুনিয়াতে কেউ 60 বছর, কেউ 70 বছর, কেউ 80 বছর, কেউ 50 বছর বাঁচবে। আল্লাহ তাআলা বলেন, আমি দেখব তোমরা এই 50 বছর বেঁচে 60 বছর বেঁচে কি আমল করো, কতটুকু ওইখানের মধ্যে, যেখানে একবার জীবিত করবে ওইখান থেকে আর মত হবে না। মৃত্যু একবারে, কিন্তু আল্লাহ আমাদেরকে আবার কি করবেন? কিয়ামতের ময়দানে উঠাবেন কবর থেকে, আবার জীবিত করবেন। জাহান্নামে যখন দিবেন, জাহান্নামে প্রতিদিন মানুষ ধ্বংস হবে, প্রতিদিন আল্লাহ তাআলা মানুষকে জীবিত করবেন। একবার মৃত্যু, দুনিয়াতে দুনিয়ার মায়ায় পড়ে আখিরাতকে নষ্ট করেছি, দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহকে ভুলে গেছি, নবীকে ভুলে গেছি। আল্লাহ রাসূল বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। বান্দা দুনিয়ায় যত গুনাহ করে সব দুনিয়ার মহব্বত করে, ঠিক কি না? কেমনে দুনিয়ার মহব্বত করে? কেউ চায় দুনিয়াতে ইজ্জতবান হইতে, ঠিক কি না? কেউ চায় দুনিয়াতে সম্পদশালী হইতে, কেউ চায় দুনিয়াতে ক্ষমতাওয়ালা হইতে, কেউ চায় দুনিয়াতে রাজত্ব করতে, কেউ চায় দুনিয়াতে সম্পদশালী হইতে, কেউ চায় দুনিয়াতে দুনিয়া কায়েম করতে চায়। এই জন্য এই দুনিয়া মুমিনদের জন্য থাকার জায়গা না। যারা আজকে দুনিয়াকে কামাই করতেছি, ওই কবরের ভিতরে আমাদের হিসাব হবে, ওই কিয়ামতের দিন আমাদের হিসাব হবে। দুনিয়াতে আমিও বাঁচতে পারবো না, আপনিও বাঁচতে পারবেন না। এই দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। মানুষ জন্ম নিচ্ছে প্রতিদিন, তেমন মানুষ মরতেছেও প্রতিদিন। হঠাৎ করে কোন দিন আপনি মরে যাবেন, আমি মরে যাব, খবর হবে না হবে? একটা জিনিস চিন্তা করেন, আমরা দুনিয়াতে এত জীবন বাঁচলাম, একদিন নিজের মনকে কোনোদিন প্রশ্ন করেছেন যে দুনিয়াতে এতদিন বাঁচলাম, আল্লাহর জন্য কি করলাম, জান্নাত কতটুকু কামাই করতে পারলাম, আখিরাত কতটুকু কামাই করতে পারলাম, ঠিক কি না? দুনিয়াতে বাঁচলাম, খাইলাম, ঘুরলাম, ফিরলাম, সম্পদ অর্জন করলাম, ইজ্জত অর্জন করলাম, কিন্তু আখিরাতকেও কামাই করলাম না, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনা করতে পারলাম না, রাসূলের সাথেও মহব্বত করতে পারলাম না। এই অবস্থায় যদি আমি মারা যাই, আমি যদি জিনাখোর হইয়া মারা যাই, আমি যদি সুদখোর হইয়া মারা যাই, আমি যদি হারামখোর হইয়া মারা যাই, আমি যদি বেনামাজি হয়ে মারা যাই, আমি যদি বেরোজগার হয়ে মারা যাই, তাহলে আমার কবরের আযাব আরেকজন সহ্য করতে যাবে না, ঠিক কিনা? দুনিয়ায় যাদের পিছনে আমরা আজকে সময় বরবাদ করলাম, সব ধ্বংস করলাম, সন্তানের পিছনে, বিবির পিছনে সব ধ্বংস করলাম, কামাই করতে গিয়া, রুজি করতে গিয়া, দুনিয়ার পিছনে ঘুরতে গিয়া আখিরাতের কথা মনে রাখলাম না, আল্লাহর কথা মনে রাখলাম না। কিন্তু সত্যি কথা একবার বলেন, আপনি যদি মরে যান, আপনার বিবি কিন্তু যাবে না আপনার একদিন হিসাব দেওয়ার জন্য। যাবে? আপনার বিবি কিন্তু যাবে না একদিন আপনার আযাব সহ্য করার জন্য। সন্তান কিন্তু যাবে না একদিন আযাব সহ্য করার জন্য। সন্তান কিন্তু যাবে না আপনার কবর হিসাব দেওয়ার জন্য, আমার কবর হিসাব দেওয়ার জন্য। যে সন্তানের জন্য এত কষ্ট কইরা দুনিয়া কামাই করলেন, একবার মরতে দেরি, আপনার সন্তানেরা একবার বলবে না আমার বাবা এই জামাটা গায়ে দিত, আমার বাবার বড় পছন্দের ছিল, আমার বাবারে একবার জামাটা গায়ে দিতে দে, বলবে? এই ওখান থেকে লাইটটা বন্ধ করেন, এই ওর লাইটটা বন্ধ করেন তো, ওইখানে আরেকজনের লাইট আছে, এই লাইটটা বন্ধ করেন, ব্যাস, হ্যাঁ এখন দেখা যাচ্ছে।
বলেন, সন্তান কি বলবে? সন্তান বলবে না, সন্তান একবার বলবে না আমার বাবারে ভালো জামাটা পরতে দে, এত আরামের বিছানা, শীতের দিনে কম্বল মুড়া দিয়া ঘুমান। বিবিও বলবে না, সন্তানও বলবে না আমার স্বামীকে আরেকবার এই খাটে ঘুমাইতে দাও। সন্তানও বলবে না একবার ঘুমাইতে দাও। আপনার পোশাক আশাক, আপনার হাতের সোনার আংটি সব খুলে রেখে দিবে, আপনারে শুধু একটা সাদা কাফন পরাইয়া কেউ কাউকে বাঁশ বাগানে রেখে আসবে, কাউকে জঙ্গলের ভিতরে রেখে আসবে, কাউকে মসজিদের পাশে শোয়াইয়া দিবে। দিন আসার আগে, ওই দিন বোঝার আগে, এখনো দুনিয়াতে বেঁচে থাকতে, সময় থাকতে সন্তানের জন্য করব, কিন্তু সবার আগে আমার নিজের সব কিছু আমার গুছাইতে হবে, আমার আখের আমাকে গুছাইতে হবে। সন্তানের জন্য করতে গিয়া জান্নাতকে হারাবো না, আখিরাতকে হারাবো না। এই জন্য আগে করব দিনের জন্য, আগে করব নিজের জন্য, তারপরে করব সন্তানের জন্য, ঠিক কিনা? মরে গেলে আপনার সন্তান একদিন যাবে কবর হিসাব দিতে? আপনার রেখে যাওয়া সম্পদ ভাগাভাগি করতে কি করব? পারাপারি লেগে যাবো কত। এই কইবে আমার বা আমি বড় পোলা, আমার এতটুকু দাও। সে বলবে আমি ছোট ছেলে, আমি বেশি পাই, ঠিক কিনা? কিন্তু বাপে যে মরে গেছে, বাপের কবরে একদিন যায় জিয়ারত করবে না, একদিন যায় বাবার জন্য দোয়া করবে না। এই জন্য আমাদের সামনে কোন সময় মউত এসে যায় আমরা বলতে পারি না। সময় থাকতে এখনো তওবা করে আমরা আজকে থেকে গুনাহ ছাড়তে পারবো ইনশাআল্লাহ। কারা কারা পারবো দুটো হাত উঠাবো, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের মাফ করে দাও, সকলে পড়ি আমিন। আপনাদের কষ্ট হচ্ছে এই যে উঠা বসা করতেছেন, এতে করে কিন্তু আমার ভালো লাগতেছে না। এই হাঁটা চলা করতেছেন, এদিক দিয়ে উঠতেছেন, বসতেছেন, দাঁড়ায় থাকতেছেন, এটা কিন্তু খুব অসহ্যজনক। আমার কাছে কিন্তু এটা খুব বিরক্ত লাগতেছে।
বসেন বসেন সব,
বসার কি জায়গা নেই?
আছে, এদিক দিয়ে জায়গা হয়েছে কত, এদিক দিয়ে জায়গা
এদিকে তো বসবে না,
এদিকে আছে।
ব্যাস থাক থাক, আর চিল্লাচিল্লি না করি, কি কথা না বলি, আস্তে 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 বসায় দিই, আস্তে আস্তে বসায় দিই, আস্তে আস্তে বসায় দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যেদিন তোমার হায়াত শেষ হয়ে যাবে, দুনিয়া থেকে তোমার রিজিক শেষ হয়ে যাবে, ওই দিন দুনিয়ার কারোর ক্ষমতা নাই তোমাকে বাঁচায় রাখতে পারবে? আছে কারোর ক্ষমতা? আছে কারোর ক্ষমতা? আজরাইল যখন এসে যাবে কেউ আপনাকে আমাকে বাঁচাইতে পারবে না, ঠিক কিনা? আসেন আজকে শোনা যায়, জানা যায় যে যেই ব্যক্তি সওয়াব বেশি, যে ব্যক্তি নেক আমল করছে তার জানটা কেমনে কবজ হবে, আর যেই ব্যক্তি গুনাহ করছে, নাফরমান, বেঈমান, এই ব্যক্তির জানটা কেমনে কবজ করবে আজরাইল? আজরাইলকে যখন আল্লাহ তাআলা জান কবজ করার জন্য পাঠাবেন, যেই ব্যক্তি সওয়াব করেছে, যেই ব্যক্তি আল্লাহওয়ালা ব্যক্তি, তারটা আগে শুনি। আমরা যেমন ঘুমায় যাই না, ঘুমায় যাই, ঘুমায় গেলে কোনো হুঁশ থাকে? থাকে না। ঘুমায় গেলে একটু হুঁশ থাকে না। যেই ব্যক্তি আমলদার হবে, নেককার হবে, ঘুমায় গেলে যেমন হুঁশ থাকবে না, এমন ঘুমের ভিতরে আপনার আমার জান কবজ করে নিয়ে যাবে। মুমিনের জান কবজ করার সময় মুমিন একটুও কষ্ট পাবে না। মুমিন তো মৃত্যুকে কামনা করে, যে আসল মুমিন সে কি করে? মৃত্যুকে কামনা করে। তাই সে তাড়াতাড়ি আল্লাহর কাছে কয়, আল্লাহ আমার মৃত্যু দাও, ঠিক কিনা? কারণ এই দুনিয়া কয়দিনের দুনিয়া? আল্লাহর কাছে এই দুনিয়া আমাদের টয়লেটের সমান দাম আল্লাহর কাছে এই দুনিয়ার নাই। মুমিন মৃত্যু কামনা করে, মুমিন চায় পরকাল, আর যে কাফের সে চায় কি? দুনিয়া। আল্লাহ রাসূল বলে, এক দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হবে মুমিনদের জন্য জেলখানা, মুমিনদের জন্য কয়েদখানা, আর কাফেরদের জন্য হবে বেহেশতখানা। কাফেরদের জন্য কি? বেহেশতখানা। এই যে আজকে সমাজে একজন আরেকজনের সাথে লড়াই করে, একজন আরেকজনের, একজনের ক্ষমতার বলে আরেকজনের গায়ে আঘাত করে, একজন ক্ষমতার বলে আরেকজনকে মারে, খারাপ কথা বলে, দুইটা গালি দেয়, তাদের জন্য মনে হয় তারা আর কবরে যাবে না, মরবে না। আর যারা মুমিন তারা শুধু মৃত্যু কামনা করে আর আল্লাহরে বলে, আল্লাহ তাড়াতাড়ি মৃত্যু দাও, এপারের দুনিয়া থেকে, এপারের জিন্দেগি থেকে ওপারের জিন্দেগি অনেক উত্তম। সুবহানাল্লাহ বলবেন না? আর যে ব্যক্তি গুনাহগার হবে, নাফরমান হবে, আল্লাহ তাআলা বলেন তার জান এমন ভাবে কবজ করা হবে, আজরাইল আলাইহিস সালামকে পাঠানো হবে তার জান কবজ করতে। আজরাইলকে দেখার সাথে সাথে তার চোখ দুটো বের হয়ে যাবে, এমন পিপাসা লাগবে, পিপাসার চোটে তার মনে চাইবে আমাকে যদি এক সমুদ্র পরিমাণ পানি দিয়ে দেয় আমি খেয়ে ফেলতে পারবো। চোখ দুটা বের হয়ে যাবে, জবানটা বন্ধ হয়ে যাবে। আজরাইল যখন তার কলিজার সামনে হাত আনবে, তার রূহটা বের করতে নিবে, ওই লোক এত কষ্ট পাবে, এত কষ্ট পাবে, আল্লাহর কাছে বলবে আল্লাহ, মানুষ দুনিয়ায় যাইতে চাইবে, আর ওই লোক বলবে আল্লাহ আমারে আর দুনিয়াতে পাঠাইও না, আরেকবার যদি দুনিয়াতে আমাকে পাঠাও আমার আবার মরতে হবে। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, সহ্য করার মতো ক্ষমতা আমাদের আছে? আর আজকে আমরা কই বসে রইছি, কি চিন্তায় আমরা বসে আছি, কি চিন্তায় আমরা দিনের পর দিন নষ্ট করে দিলাম, বছরের পর বছর নষ্ট করে দিলাম, সময়ের মনে সময় যাচ্ছে। যে একটা দিন, আজকে 17 ফেব্রুয়ারি, 17 ফেব্রুয়ারি আমার জীবন থেকে চলে গেল, মানে কি এই 17 ফেব্রুয়ারি আমার জীবন আর ফেরত আসবে না। তার মানে কি আমার দিন থেকে, আমার জীবন থেকে কি একটা দিন বাড়লো না কমলো? একটা সেকেন্ড চলে গেল, ওই সেকেন্ডটা আমার জীবন থেকে কি করলো, চলে গেল, আমার হায়াত থেকে কমে গেল। এটা মনে করতে হবে। এইগুলা মনে করে মনে করে আমাদের আল্লাহর জন্য গুনাহ ছেড়ে দিতে হবে, আল্লাহর জন্য জেনা ছাড়তে হবে, আল্লাহর জন্য হারাম খাওয়া ছেড়ে দিতে হবে, আল্লাহর জন্য নেশা করা ছেড়ে দিতে হবে, আল্লাহর জন্য গুনার কাজ ছেড়ে দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন।
আমিন।